বিশ্বের দীর্ঘতম উড়োজাহাজ এয়ারল্যান্ডার 10 স্থায়ীভাবে গ্রাউন্ডেড হয়ে গেল, কারণ ডেভেলপাররা নতুন মডেল নিয়ে কাজ শুরুর প্রস্তুতি নিচ্ছে। 2020 সালের শুরুর দিকে এটি আকাশে উড়বে বলে আশা করা হচ্ছে। ইংল্যান্ডের বেডফোর্ড ভিত্তিক হাইব্রিড এয়ার ভেহিকলস জানিয়েছে, নতুন বিমান তৈরির কাজ শুরু করতে সমর্থন দিয়েছে সিভিল এভিয়েশন অথরিটি। এইচএভির প্রধান নির্বাহী কর্মকর্তা স্টিফেন ম্যাকগেলেনান জানান, ইউরোপিয়ান এভিয়েশন সেফটি এজেন্সি ইতোমধ্যে নতুন আকাশযানের নকশা অনুমোদন দিয়েছে। গ্রাহকদের সেবায় সর্বোচ্চ মানের আকাশযান প্রস্তুত করাই এখন তাদের লক্ষ্য। 2017 সালের নভেম্বরে বিধ্বস্ত হয় এয়ারল্যান্ডার 10। এরপর 3 কোটি 20 লাখ পাউন্ড বিমা দাবি করে এইচএভি। বাংলাদেশি মুদ্রায় অঙ্কটা 344 কোটি 27 লাখ 68 হাজার টাকা। বিধ্বস্ত হওয়ার আগে 6টি পরীক্ষামূলক ফ্লাইট সম্পূর্ণ করে এয়ারল্যান্ডার 10। 2016 সালের আগস্টে যুক্তরাজ্যের কার্ডিংটন এয়ারফিল্ড থেকে এর প্রথম পরীক্ষামূলক ফ্লাইট উড্ডয়ন করে। এদিকে ব্যাটারি চালিত দ্রুতগতির হেলিকপ্টার উন্মোচন করল বেল। ব্যাটারি চালিত নতুন একটি হেলিকপ্টারের আকৃতি উন্মোচন করল 80 বছরের পুরনো মার্কিন আকাশযান প্রস্তুতকারক প্রতিষ্ঠান বেল। এর নাম রাখা হয়েছে বেল নেক্সাস। এটি লম্বালম্বি উড্ডয়ন ও অবতরণ করবে। যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে প্রযুক্তিগত উদ্ভাবনীর বৈশ্বিক আসর কনজিউমার ইলেকট্রনিক শোতে বেলের নতুন হেলিকপ্টারের প্রদর্শনী হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই আকাশযান নির্মাণে যাত্রীদের স্বাচ্ছন্দ্যের বিষয়টি মাথায় রাখা হয়েছে। বেল নেক্সাস দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছে দেবে, ফলে যাতায়াতের জন্য এটি বেছে নিলে সময় বাঁচবে। বেলের সভাপতি ও সিইও মিস স্লাইডার জানান, নতুন হেলিকপ্টারের নকশা তৈরি করেছেন তারাই। অনন্য নকশার সুবাদে বিশ্বে বেল নেক্সাসের সফল বিস্তার ঘটবে বলে আশাবাদী তিনি।